হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকল বন্ধুদের জানাই পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, রোজকার মতো আজকেও সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে সংসারের কাজকর্মে হাজির হয়েছি, মানে হাত দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে আগে বাসি বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে ঘর দরটা ঝাড় দিয়ে দেবো। আর রোজ তো রাত্রিরে খাওয়া দাওয়ার পর বাসনটা মেজে রাখি। তো বন্ধুরা, রোজকার মতো গ্যাসটা রান্নাঘরে ঢুকে মুছে নিলাম। এবার চাটা গুছিয়ে চাটা করে খেয়ে নেবো। তো বন্ধুরা, আমার এর মধ্যে চা হয়ে গেছে। এবার মাকে দিয়ে দেবো, তোমার দাদাভাই আমি তিনজনে মিলে চাটা খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, এবার চায়ের বাসনগুলো মেজে ধুয়ে নেবো।
তো বন্ধুরা, আজকে দাদাভাই সকালে তাড়াহুড়ো রান্নাটা করিনি। তো দাদাভাই পয়লা বৈশাখ মাংস এনেছে, চাটা খেয়ে মাংস আনতে চলে গিয়েছিলো, মাংস এর মধ্যে নিয়ে চলে এসেছে। তো দাদাভাই বললো আজকে খেতে আসবো, তাড়াহুড়ো করতে হবে না, ওই জন্য আজ সকালে দেরি করে উঠেছি। আর তো চলো আনাজটা কেটে নিই। তো কী রান্না হবে, হবে হচ্ছে আজকে পটল ভাজা, আলু ভাজা আর মাংসের ঝোল করবো। আর চাটনি তো ভিজেতে তোলাই আছে। তো চলো রান্নার জোগাড়টা করে ফেলি, আনাজটা কাটাকুটি করে নিই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো রান্নার জোগাড়টা করে দিলে মা ওদিকে রান্নাটা বসিয়ে দেবে, তারপর আমি এদিকে বাকি টুকিটাকি যা যা কাজ থাকে সেই কাজগুলো করে নেব। তো বন্ধুরা, এরই মধ্যে আমার আনাজ কাটা হয়ে গেছে, রান্নার জোগাড়টা করে ফেলেছি। তাও আদা রসুন মানে মশলা বাটা ছিল, বেটে একেবারে ভিজিয়ে রাখা ছিল। আর মাংসটা দাদাভাই এর মধ্যে নিয়ে চলে এসেছে। মাংসটা ধুয়ে মানে রান্নার জোগাড়টা করে ফেলেছি, ফেলে মাকে মা রান্না করতে বসে পড়েছি। আর আমি এদিকে কাচাকুচি করতে চলে এসেছি। আর দেখো প্রচণ্ড রোদ এখন ঘড়িতে কিন্তু এই 10টার মতো হবে, বেশি বেলা হয়নি। তাই দেখো মানে এত রোদ যে আর থাকতে পারা যাচ্ছে না, তবু তোমাদের কাছে কষ্ট করে আমি ভিডিও করছি। তো বন্ধুরা প্লিজ একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও। তো চলো কাচাকুচিটা করে ধুয়ে শুকনো দিয়ে দিই। তো জল শেষ হয়ে গেছিলো, মোটরটা চালালাম, ওই জন্যে খাবার জলটা তুলে নিচ্ছি ডাইরেক্ট কল থেকে। যখনই মোটর চালাই খাবার জলটা তুলে নিই, তো সেইটাই তুলে নিচ্ছি। তো চলো।
ওদিকে কিন্তু মায়ের রান্না মোটামুটি হয়েই এসেছে, আর আমি এদিকে মোছামুছিগুলো করতে চলে এসেছি। ওদিকে টুকিটাকি কাজ ছিল সেগুলো করে, তো চলো দুটো ঘর দালান অনেকটা সময় লাগবে, মোছামুছি করে নিই। দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা দুটো ঘর দালান রান্নাঘর সব মুছে নিলাম। মুছে এবার রান্নার পর টুকিটাকি যে কতগুলো বাসন পড়েছিল সেই বাসনগুলো মেজে ধুয়ে নেবো, আর তার সঙ্গে বোতলগুলো একটু মেজে নেবো। মাঝে মাঝে বোতলগুলো একটু দেবে, মানে হাত দিয়ে তেল হাতে খাবার হাতে ধরা হয় তো একটু দেবে কেমন একটা হয়ে যায়, তো একটু মেজে নিলে বেশ ভালো লাগে, পরিষ্কার চকচক করে। তো চলো মাজা ধোয়াটা করে নিই। তো বন্ধুরা এর মধ্যে কিন্তু আমার চান হয়ে গেছে। তো চাদরটা বেলা থেকে কেচে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে। তো তারপরে মায়ের শাড়িটা, আমার নাইটিটা চান করার সময় কেচে নিলাম, কেচেই এগুলো রোদে শুকনো দিতে চলে এসেছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। সাবান দেবো, কদিন ধরে দেবো দেবো কষে দেওয়া হচ্ছে না। আর এদিকে ঠাকুরকে কদিন জল দেওয়া হচ্ছে না, আজ জল দেবো, মাথাটা শ্যাম্পু করলাম। আর তো চলো আজ এই রান্নাটা তোমার থেকে দেখানো হয়নি, রান্নাটা যে মা করেছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো দুপুরে খাওয়া দাওয়ার সময়। তো দেখো এদিকে দাদাভাই খেতে চলেও এসেছে, এখন ঘড়িতে বাজে 1:10। তো রান্নাটা দেখো ফ্রিজ থেকে চাটনিটা বার করেছি, চাটনি করা ছিল, আর ভাত, মাংসের ঝোল আর আলু ভাজা, পটল ভাজা। তো মাংস করলে দেবে বেশি তরি তরকারি করলে নষ্ট হয় আর ভালোও লাগে না।
তো একটু আলু ভাজাটা বেশ আমার ভালোই লাগে, তো ওই জন্য মা আলু ভাজা করলো। আর তোমার দাদাভাই তো আলু ভাজা পছন্দ করে না, তবুও দেবো, দেবে একটা খাবে হয়তো, সব তুলে দেবে। তো যাই হোক, তো চলো তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিচ্ছি, মাকেও দিয়ে দিয়েছি। তো চলো সকলে মিলে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো এখন ঘড়িতে বাজে বিকেল 4টে। তো টুকিটাকি জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসে রেখে গুছিয়ে রেখে দিলাম। আর বাসনগুলো মাজা ছিল ভাত খাওয়ার পর, সেগুলো র্যাকে রেখে দিলাম। আর ডিপেটা মাজা হয়েছিল, ডিপেটা নুন শেষ হয়ে গেছিলো, তো নুন প্যাকেট থেকে কেটে ঢেলে রাখলাম। আর বিস্কুট ডিপেতে বিস্কুট শেষ হয়ে গেছিলো, বিস্কুটের ডিপেতে বিস্কুটটা ঢেলে রেখে দিলাম। তো বিস্কুট কটা ধরেনি, ওই বিস্কুটটা গার্ডার দিয়ে এঁটে মুড়ির টিনে রেখে দেবো, নাহলে নরম হয়ে যাবে। আর এখন ঘড়িতে বাজে 6টা। তো দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে, আর পাঁপড় ভাজা করা হচ্ছে, চা করে খাওয়া হবে। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, চা পাঁপড় ভাজা খেয়ে তো আমাদের সামনে চড়ক হচ্ছে পয়লা বৈশাখে, সেইটাই দেখতে এলাম। তো ওই 7টার সময় এসেছিলাম, ওই 1-1.5 ঘন্টা মতো ছিলাম। সো দেখো এখানে সব সেজে সং হচ্ছে, আর এদিকে প্রচুর লোক জমেছে, এত গরম। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে 9:30। তো চড়ক দেখে চলে এসেছি, এসে এবার আটাটা মাখিয়ে রুটিটা করতে চলে এসেছি, কারণ রাতের খাওয়া দাওয়াটা করতে হবে, আর ওবেলা তো মাংস আছে। তো চলো ঝটপট রুটিগুলো করে নিই। তো বন্ধুরা, কটা রুটি বেলে নিয়েছি, বেলে তারপর এক এক করে রুটিগুলো করে নেবো। আর আমি মানে একসঙ্গে সেই এতে করে করতে পারি, আমি এরকম করি চারটে ফুলেই রুটিটা করি, আর বেশ ফুলে আর নরমও হয় খেতে। তো আমি একসঙ্গে অতগুলো রুটি ফোলাতে পারি না, আমি এরকম করি। তো যাই হোক বন্ধুরা, তো চলো রাতে রুটিটা করে নিই, করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তারপর সকালে আবার তোমাদের সঙ্গে নতুন এক ভিডিওয়ে নতুন এক সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালে সুস্থ থেকো, ভালো থেকো। দুপুরে রাত্রিরে খাওয়া দাওয়ার পর রোজকার মতো বাসনটা মেজে নেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো চলো গুড নাইট, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।